মাঝে চলে গেছে অনেকগুলো দিন, ছিল বেশ অনেকগুলো অনুষ্ঠান, চিনিমিঠির জন্মদিন, আমার জন্মদিন, পুজো, আরও কত কিছু। সমস্ত কিছুই তো আপনাদের সাথে ভাগ করে নিয়েছি। তার ফলে কি হয়েছে, এই আইল অফ হোয়াইটে যাওয়ার পরবর্তী যে ভিডিওটা, মানে পার্ট টু এর ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসার জন্য বেশ অনেকটা সময় লেগে গেল। যাক, আর বেশি সময় নেব না। আইল অফ হোয়াইটের আমাদের দ্বিতীয় দিনের সমস্ত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নেব। এই যা, এত কথার মাঝখানে আসল কথাটা জিজ্ঞেস করতেই তো ভুলে গেছি। আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল বন্ধুরা আছেন কেমন সবাই? আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আইল অফ হোয়াইটের দ্বিতীয় পর্বে আপনাদের সকলের অনেক অনেক স্বাগত।
দিনটা শুরু হলো ভীষণ সুন্দরভাবে। চা করে আমরা নিয়ে এসে বসেছি, সামনে সমুদ্র আর সাথে এক কাপ চা।
ওই দেখো সিগালটা ঢুকে যাচ্ছে ঘরে।
Morning seagull. তোমার বন্ধু বান্ধবকে ডাকছি, দারুণ না?
ও এখানকার একজন এমপ্লয়ির মতন, দেখো ঢুকে যাচ্ছে, ঘুরছে সঙ্গে সঙ্গে। Happy birthday.
Thank you.
ব্রেকফাস্টের আয়োজন চলছে, এখানে ডিম সেদ্ধ হচ্ছে আর ওখানে সসেজটাকে একটু সেদ্ধ করতে বসিয়েছি।
হ্যাঁ বাবা দাঁড়াও, হয়ে গেছে ডিমটা। এটা কোনটা?
একবার লুক দিয়ে দাও।
সকালে জল খাবার খেয়ে স্নান টান করে আমরা কিন্তু বেরোবো আজ ঘুরতে। বাইরে তো দারুণ ওয়েদার। আজ আমরা যাব আইল অফ হোয়াইটের বিখ্যাত স্টিম রেলওয়েতে। সেখানে আমরা স্টিম রেলওয়ে চড়বো, চারপাশটা ঘুরে দেখব, আর সাথে আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাব।
যাবো লাইভ লাইভ দিয়ে দিয়েছি, সার্চিং করছে রেডি, ঢুকে গেলাম।
তার মানে আমাদের সামনে থাকতে হবে।
হ্যাঁ, তোমরা আগে যাও।
এই চলে আয়। দ্রোণা ড্রোনটা ওড়ানোর প্রস্তুতি চলছে এখন।
দ্রোণাচার্য।
দ্রোণা এটা আমার লুক।
চলো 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 চলো।
ওই যে দেখুন, ওই যে আসছে আমাদের ড্রোনটা আসছে।
আরে আসো তোমরা।
দেখুন ড্রোন চলছে আমাদের সাথে ভিডিও করতে করতে। দেখুন
আর ফুটপাতে হাঁটো, ফুটপাতে যাও।
আমাদের নতুন সঙ্গী ড্রোন
আগে যা, আগে যা।
অয়নের সঙ্গে সঙ্গে চলছে।
আয়।
এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গ্যাজেট পরিবারের নতুন সদস্য ড্রোনের তোলা ফুটেজ। এই ড্রোনে তোলা ভিডিওগুলো আমি আমার এই মেন ভিডিওটার সাথে যোগ করে দেব। আপনারা দেখে বলবেন তো ভিডিওগুলো কিরকম হচ্ছে। আমরা এখান থেকে হেঁটে যাব ট্রেন স্টেশনের উদ্দেশ্যে, সেখান থেকে ট্রেনে চেপে আমরা যাব স্টিম ইঞ্জিন যেখান থেকে ছাড়ে সেই স্টেশনটাতে। তো চলুন যাওয়া যাক। রেড ফানেল থেকে যখন আমরা প্যাসেঞ্জার ফেরির টিকিট কেটেছিলাম, তখনই কিন্তু আমরা এই স্টিম রেলওয়ের টিকিটটাও ওখানে কেটে নিয়েছিলাম। তার ফলে এখানে আমাদের যখন আমরা স্টিম ইঞ্জিনে উঠব সেই টিকিটটা কাটার কিন্তু দরকার হবে না, কারণ আগে থেকেই আমাদের টিকিটটা কাটাই রয়েছে। তো চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। রাস্তাটা অনেকটাই আর বেশ চড়াই উতরাইও রয়েছে, তার উপরে এত পরিমাণ রোদ দিয়েছে যে কি বলবো আপনাদের, অত্যন্ত অত্যন্ত গরম লাগছিল। সত্যি কথা বলতে এত ঠান্ডার পর এই যে গরমটা, এটা কিন্তু আমরা চরমভাবে উপভোগ করি। তো চলুন যাওয়া যাক।
কি ট্রেন আসছে এখানে? আওয়াজ হচ্ছে? দেখো তো,
ট্রেন আসছে তো একটা,
এটাই যাবে মনে হচ্ছে।
এটাই যাবে।
হ্যাঁ, লাইন হয়ে।
এই যে স্টেশনটা শাঙ্কলিং, এখান থেকে টিকিট কাটতে হবে। কি অসম্ভব সুন্দর স্টেশনটা। আইল অফ হোয়াইটের এটি হলো শাঙ্কলিং স্টেশন। এখান থেকেই লোকাল ট্রেনে চেপে আমরা যাব স্মলব্রুক জাংশনে। সেখান থেকেই রয়েছে আমাদের রেড ফানেলের স্টিম ইঞ্জিনের ট্রেনটি। কি প্রচণ্ড অদ্ভুত লাগলো জানেন তো। লন্ডনে কিন্তু আমরা লম্বা লম্বা ট্রেন দেখি, টিউব দেখি। এই ট্রেনগুলো কিন্তু দু কামরার, জানেন তো। আমরা যেই কামরাটায় বসে আছি এটা একটা রয়েছে, আর সামনের দিকে একটা কামরা রয়েছে।
মামুনি, আমি তাকা একবার।
ট্রেনের ভেতরে বসে দু কামরার ট্রেন কীরকম হয় সে তো আপনাদের দেখাতে পাচ্ছিলাম না, তাই অয়নকে বললাম ট্রেন ছাড়তে তো এখন বেশ কিছুক্ষণ বাকি আছে, তুমি বাইরে বেরিয়ে পুরো ট্রেনটার একটা সুন্দর ভিডিও নিয়ে নাও। ওই যে দূরে দেখছেন শাঙ্কলিন স্টেশনটা, দেখছেন চারদিকটা কি শান্ত আর কি ফাঁকা ফাঁকা। কান্ট্রি সাইড বোধহয় এইরকমই নিশ্চুপ হয়, ভালো লাগে কিন্তু মাঝে মাঝে। স্টেশনগুলো দেখতে পাচ্ছেন কিরম একটা ভিন্টেজ স্টাইলের না? এই ট্রেনে যাওয়ার সময় কাঁচ দিয়ে বাইরের সৌন্দর্য দেখতে না সত্যি দারুণ লাগে। আর সত্যি কথা বলতে লন্ডন তো প্রচণ্ড ভিড় আর জনবহুল একটা শহর, সেখান থেকে বেরিয়ে এই কান্ট্রি সাইডের যে সৌন্দর্য তা উপভোগ করা এক কথায় স্বর্গীয় সুখ। স্টিম ইঞ্জিনে চড়ার জন্য এখানে নেমে গেলাম আমরা। এই রেড ফানেল স্টিম রেলওয়েতে চড়ার জন্য আমাদের আলাদা করে টিকিট কাটার দরকার হবে না, যেহেতু আমরা আগে থেকেই টিকিটটা কেটে রেখেছিলাম। শুধু টিকিট ঘরে টিকিটটা চেক করিয়ে আমরা ট্রেনে উঠে যাব।
এই দেখো ফিশ এন্ড চিপস বলছিলাম, দেখো কিরকম।
মানে কোইন্সিডেন্স। এই দেখুন আমাদের স্টিম রেলওয়েতে চড়ার টিকিট। স্টেশনের টিকিট কাউন্টারে আমাদের এই টিকিটটা দেখানোর সঙ্গে সঙ্গে আমাদের এই টিকিটটা দিয়ে দেওয়া হলো।
এইখানে আমরা এখন অপেক্ষা করছি, আমরা স্ট্রিম ইঞ্জিনে উঠবো, মানে স্ট্রিম রেলওয়েতে উঠবো। স্টেশনটা হচ্ছে ওই দিকটায় আছে হচ্ছে নর্মাল যে রেলওয়ে, আর তার এই পারে হচ্ছে স্মল ব্রুক জংশন। তো এই জাংশন থেকে আমরা উঠবো, উঠে এখান থেকে বললো দশ মিনিট, আমরা জানি না, এখান থেকে বললো দশ মিনিট পর ওখানে আর কি মিউজিয়াম, একটা শপ টপ শপিং করার জায়গা হচ্ছে, দোকান ফোকান আছে অনেক খাবার দাবার। এখন বাজে একটা একচল্লিশ, তো আসবে হচ্ছে দুটো তিনে। কিছুক্ষণ ওয়েট করতে হবে। স্টেশনটা অনেক পুরনো, দেখেই বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে একটা ওয়েটিং রুম, ট্রেন সার্ভিসের কখন ট্রেন সেগুলো লেখা। এই হেভেন স্ট্রিট এখান এই স্টেশনে যাবে, তো এই আমরা দুটো তিনের ট্রেনটা ধরবো। এটা একটা ওয়েটিং রুম।
ওর জিনিস। হ্যাঁ,
হুম, কত পুরনো।
এটা কিন্তু ড্রোনটা চালাতে পারো।
ট্রেন আসার এখনও মাঝে অনেকটা সময় আছে, তাই ভাবলাম আর একটু হাত পাকিয়ে নিলে কেমন হয়। যেহেতু আমাদের গ্যাজেট পরিবারের নতুন সদস্য নতুন নতুনই আমাদের হাতে এসেছে, তাই তার সমস্ত অপারেশনগুলো কিন্তু এখন আমাদের জানা হয়নি। তাই মাঝে মাঝে যেখানেই সুযোগ পাচ্ছি তখনই আমরা কিন্তু একটু ড্রোনটা উড়িয়ে দিচ্ছি। কিরকম লাগছে ফুটেজটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।
ওদিকে চলো, ওদিকে চলো।
হ্যাঁ ওঠো ওঠো, চিনি উঠে পড়ো।
অনেক মুভিতে, অনেক ছবিতে, অনেক জায়গাতেই এই স্টিম রেলওয়ের ভেতরের কামরাটা যে এতটা বিলাসবহুল আর সুন্দর হয় সেটা দেখেছিলাম। এই ভিনটেজ লুকটা এই প্রথম একদম চাক্ষুষ করলাম, সাথে আপনাদেরও দেখালাম। কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। বলতে পারেন একেবারে এ যেন রয়্যাল ট্রেনের সওয়ারি। ইংল্যান্ড বা ব্রিটেন যাই বলেন না কেন, সেটা মানেই তো হচ্ছে একেবারে রাজকীয়তা, মানে রয়্যালিটি। সত্যি আমি দেখে কিন্তু আশ্চর্য হয়ে গেলাম, এত পুরনো দিনের ট্রেন কিন্তু তার রাজকীয়তাই কিন্তু একবারে অসাধারণ। সাথে একেবারে চোখের সামনে দেখলাম স্টিম ইঞ্জিন কিভাবে কাজ করে, কিভাবে চলে, তার যে একটা আওয়াজ, সেটা কিন্তু সত্যি কথা বলতে পুরনো দিনের একেবারে সিনেমার চিত্রগুলো ফুটিয়ে দিল। মনে হলো এক ধাক্কায় যেন অনেক পিছনের দুনিয়ায় চলে গিয়েছি।
ইঞ্জিনটা এখান থেকে খুলে ওটা আলাদা হয়ে গেল, ওই ডাবল লাইন এখান থেকে অন্য লাইনে গিয়ে এই একই ট্রেনের সামনে গিয়ে ইঞ্জিনটা অ্যাড হবে। তারপর আবার আমরা যাব, গিয়ে আমরা আমরা নামবো মাঝখানের একটা স্টপেজে, স্মল ব্রুকে নামবো। এই ইঞ্জিনটা চলে গেল ওদিকে, এখানে বাতি লাগিয়ে দিয়ে গেল। ট্রেন থেকে সবাই নেমে একটু রেস্ট করছে, আর ইঞ্জিন সামনে গিয়ে লেগে যাচ্ছে গিয়ে।
No, I'm waiting for it telling you to slow down, wasn't he? Someone on the platform was telling you to slow down, come.
নিচে দিয়ে ধোঁয়াটা দেখাও।
You risk uh, people jumping out of the carriages. No, I've got done well there. They could make my lunch break.
এটা হলো স্টিম রেলওয়ের একটা শপ। স্টিম রেলওয়ে স্টেশনের বিভিন্ন লোগোগুলো, এছাড়া বিভিন্ন নেম প্লেটগুলো, কোন কোন স্টেশনের কি নাম, তাছাড়া এই স্টিম রেলওয়ে কবে তৈরি হয়েছিল এবং সেই সময় থেকে আজ পর্যন্ত তার কি কি পরিবর্তন হয়েছে, সেই সমস্ত কিছু সম্পর্কিত বিভিন্ন বইপত্রও কিন্তু এখানে রয়েছে।
এটা হচ্ছে আইল অফ হোয়াইটের স্টিম রেলওয়ের একটা ম্যাগনেট, ফ্রিজ ম্যাগনেট। আর এটা হচ্ছে একটা টিকিট।
এই যে দেখতে পাচ্ছেন দূরে স্টিম ইঞ্জিনটা, আর তার উপরে রয়েছে সমস্ত লাইটগুলো। পুরনো প্রচুর মুভিতে দেখা গিয়েছে রেল স্টেশনে যে লাইটগুলো থাকে, স্টেশন মাস্টাররা যেই লাইটগুলো হাতে নিয়ে ট্রেনের সামনে এসে দাঁড়ায় সেইগুলো। এখন তো সব সিগন্যালিং সিস্টেম। পুরোনো দিনের মুভিগুলোতে এই ধরনের লাইট কিন্তু আমরা অল্প বিস্তর সকলেই দেখেছি।
এই শপটার নিচের দিকটায় ছিল এই স্টিম রেলওয়ের মিউজিয়ামটি, যেখানে বিবর্তনের ফলে যেই সমস্ত জিনিসগুলোর পরিবর্তন হয়েছে স্টিম রেলওয়ের, অর্থাৎ লাইট বলুন, পার্টস বলুন, বিভিন্ন রেলের সামগ্রী, সমস্ত কিছু এখানে কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে। সত্যি একেই হয়তো বলে বিজ্ঞানের অগ্রগতির প্রাচীন ইতিহাস। বিজ্ঞানের অগ্রগতির সাথে পা মিলিয়ে এগিয়ে চলেছে সমস্ত আবিষ্কার, কিন্তু তার রুটটা কিন্তু পিছনেই রয়েছে।
Thank you. Yeah.
Thank you, bye.
এই যে দেখো কি কি নিলাম।
একটা গার্ড হুইসেল নিলাম।
হুম
এরম বাঁশি আমি আমি খুঁজেছিলাম অনেক, কিন্তু মানে এক্স্যাক্ট এরম পাওয়া যায় না, একটু অন্যরকম পাওয়া যায়। এটা একটু মানে পুরোনো টাইপের।
হুম
এই একটা ফ্রিজ ম্যাগনেট নিলাম। আর এটা নিলাম, আমরা যে আজকে স্টিম রেলওয়ে চড়েছি, আইল অফ হোয়াইটের স্টিম রেলওয়ে, তার একটা ফ্রিজ ম্যাগনেট। এই টোটালটা নিলাম।
কু ঝিকঝিক করে আরেকটা ট্রেন চলে এসেছে। জায়গাটা যেন একেবারে তুলি দিয়ে আঁকা, এত সুন্দর। এটা হচ্ছে রেলওয়ে শপ মিউজিয়াম।
আমরা এই জায়গাটাকে একটু এক্সপ্লোর করলাম, একটু ঘুরলাম, কেনাকাটি করলাম, রেস্ট করে এবার আমরা আবার এই স্টিম রেলওয়ে করে যাব ওই স্মল ব্রুকে। আমাদের টিকিটের মধ্যেই কিন্তু আপ আর ডাউন দুটোই ইনক্লুডেড ছিল। তবে পরবর্তী ট্রেন আসতে যেহেতু অনেকটা সময় ছিল, আর আমরা বাঙালি বলে কথা, সে ব্রিটেন হোক আর বিশ্বের যে প্রান্তেই হোক, একটু চা কফি ছাড়া কিন্তু আমাদের চলে না। যাই হোক, সেই আমাদের বাঙালি চা তো আর পেলাম না, তো কফিই সই। কফি টফি খেয়ে আমরা আবার পরবর্তী ট্রেনে উঠে গেছি।
হ্যাঁ, ওদিকে তাকাও,
আবার ফেরত যাচ্ছি।
ওখানে।
Bye bye.
বাবাই, তোমার টাটা বাবাই, গুড নাইট।
টাকা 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 টাকা।
ঠিক করো ফটোটা।
এই ওকে আসেনি সোনা।
ওই এই
এই দেখুন, এই বোর্ডটা একটু ভালো করে লক্ষ্য করুন। এখানে লেখা রয়েছে দেখুন, ফার্স্ট ক্লাসের টিকিটের দাম হচ্ছে পনেরো টাকা আর থার্ড ক্লাসের টিকিটের দাম দশ টাকা। কোনো এক সময় এখানে টাকাও কিন্তু চলতো।
আমরা কিন্তু ফার্স্ট ক্লাসে আছি এখন।
কফিটা পড়বে তুই বল।
কেবিনটা দেখিয়ে দাও আমাদের।
এই যে পুরো কেবিনটা।
আর এখানেই আবিষ্কারটা হয়েছে ব্যাপারটা,
হ্যাঁ, ব্যাপারটা এখানেই আবিষ্কারটা হয়েছে, জানলা খোলা বেল্ট দিয়ে,
রান্না করা ফ্যানটা তো লম্বা করে তুললে।
জানলা বন্ধ করা।
জানলা বন্ধ জানলা খোলা।
আর আর ওই রঞ্জিত মল্লিকের ব্যাগটা দেখো, ব্যাগটা
হ্যাঁ, আর রঞ্জিত, এইটা ওই রঞ্জিত মল্লিক বেল্টটা খুলে দিয়ে গেছে আর ব্যাগটা ভুলে গেছে। এই যে, এই যে এইটা অ্যাকচুয়ালি ওই কালী ব্যানার্জির ব্যাগ। এইটা রঞ্জিত।
এই একটা গল্প শুনেছিলাম না আমরা, দুজন দুজন বিদেশি ট্রেনে উঠে সেই ব্যাগের একটা গল্প।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, অনেক গল্প শুনেছি। এটা কালী ব্যানার্জির ব্যাগ আর ওটা রঞ্জিত মল্লিকের বেল্ট। এই যে,
বিশাল মেহনত আছে এর উপরে, এখন টানতে হচ্ছে এরকম ভাবে টেনে হাত ফাতের দেখো মাসেল ফাসেল ফুলে যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার লাগাতে হবে এরকম ভাবে এই লাগেজটা, ঠিক আছে?
হুম হুম,
এবার নেক্সট ওয়ান বাই ওয়ান কি মোলটা মেল মোটা, মানে বিশাল মোটা,
পুরো বেলটা কি মোটা দেখে নিন। মেলটা বেলটা।
বিশাল মোটা। নাও, এ ছাড়া হচ্ছে আস্তে আস্তে, এই যে জানলা খুলছে কিন্তু, খুলছে আস্তে আস্তে খুলছে, এই খুলে গেল।
হ্যাঁ, জানা হচ্ছে যে খুলছে আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, এই খুলে গেল। এই হচ্ছে আমাদের টোটাল ইয়ে, এই এই কোচটা, না কোচ না, কি বল, কামরাটা, মানে ফার্স্ট ক্লাস ইয়েটা, বগি, বগিটা।
ফার্স্ট ক্লাস বগিটা এই যে এসে গেছি।
আমরা চলেও আসলাম। হ্যাঁ,
আর আর একটা দিন চ্যাংড়াও মারবে।
আমি এগুলো তুলে নিয়েছি সব।
যে ট্রেনটায় আমরা ফিরলাম, এই যে আজকের মতন ঘোরা হয়ে গেছে, এবার যাব আবার বাড়িতে। হ্যাঁ তাই তো। আমরা যেই জায়গাটায় রয়েছিলাম জায়গাটা কিন্তু বেশ চড়াই উতরাই, উঠে আস্তে আস্তে খুব হাঁপিয়ে গেছি। তাই বেলা করে বেরিয়েছিলাম, আস্তে আস্তে প্রায় ছটা বেজে গেছে। আর কটা বাজে এ দেখুন, ছটা পাঁচ বাজে এখন। সন্ধে কে বলবে দেখলে। কেক নিয়ে আসা হয়েছে, অয়নের যেহেতু আজকে জন্মদিন, এখন গিয়ে একটু সাজিয়ে গুজিয়ে কেকটা কাটা হবে। তো চলুন যাওয়া যাক।
Happy birthday to you.
One two
শোনা মামা,
এ নাও, এবার কাপগুলো সব তোমাদের একটা একটা করে।
কার্ডটা খুলে দেখো।
প্রচুর লেখা লিখেছে। I love my বাবা, happy thirty ninth birthday বাবা, happy third happy birthday to my biggest superstar dad, no matter how old you get, we will always be my superhero. You will always be my superhero, just with a bit more of dad jokes. Jokes এটা? Love you so much dad, you are not just my father, you are my friend.
চিনি ওর বাবাকে যে কার্ডটা দিয়েছে, ওই কার্ডটার মধ্যে দেখুন এই বারকোডটা ছিল। ওই বারকোডটা স্ক্যান করার পর দেখছেন কি সুন্দর টেডি বিয়ারটা উইশ করছে অয়নকে।
You're my strongest.
Cake take কাটার পর আমাদের বার্থডে বয় আনশেপ হিসেবে কাজ শুরু করে দিয়েছে।
Daddy, go.
তুমি ফ্রি আছো কিনা জিজ্ঞেস এখন ফ্রি তো নেই, ও রান্না করছে তো।
একটু exercise আমার সাথে একটু
স্যালাড কাটা হচ্ছে। আর আজকে কি কি রান্না হবে?
এক্সারসাইজ করো।
কি রান্না হবে?
Hmm mutton mutton.
রাতে রান্না হবে মাটন, অয়নের জন্মদিন উপলক্ষে।
Yeah, it wasn't that far.
No, it was that far.
You stopped the level.
Huh? Yeah, the sea's gone further.
Yeah, because it's
Yeah. So see, you walk on that carpet there, that's already the water.
রাত্রিবেলা যখন শিপগুলো যায় দেখতে কি
হুম
দেবি তো?
হুম
কালকে ভোরবেলা তো আসছি।
হুম বার্থডে বয়ের স্পেশাল ডিনার একেবারে রেডি। মেনুতে ছিল মাটন কষা, ভাত আর স্যালাড। আর সমস্ত কিছুর আয়োজন করেছে সন্দীপদা আর সুইটিদি।
জম্পেশ।
মানে এটাকে কি বলে বলতো? এটা কি বলে?
কি বলে?
ডেস্টিনেশন জন্মদিন,
Five percent. I'll be fine.
Destination birthday পালন।
এই বাবাকে হ্যাপি বার্থডে বলেছিস?
You should really go
বল,
কবে বলবি?
Happy birthday.
বারোটা বারো বেজে গেছে, তারপরে হ্যাপি বার্থডে।
She's not waking up. No, her battery.
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। অয়নের ডেস্টিনেশন বার্থডেটা কীরকম হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এই ভিডিওটার সাথে আমাদের অমূল্য সম্পদগুলো, মানে আমাদের সুন্দর সুন্দর ছবিগুলোও কিন্তু আমি যোগ করে দিলাম। ভিডিও শেষে যেই কথাগুলো বলি সেগুলো বলে ফেলি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকনটাকে ক্লিক করে দিতে পারেন, যাতে আমি যখনই একটা নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশানটা যেন আপনি সবার আগে পেয়ে যান। আর হ্যাঁ, আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। সবাই খুব সুস্থ থাকবেন আর খুব খুব ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আইল অফ হোয়াইটের তৃতীয় পর্বে।